হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে ভিডিওতে যেই পুকুরটা দেখছেন, পুকুরটার নাম হচ্ছে তালপুকুর। কুমিল্লাকে আসলে বলা হয় পুকুরের শহর, দিঘির শহর। আসলে কুমিল্লাতে একটা সময় অনেক বড় বড় পুকুর ছিল এবং দিঘিও ছিল। এখনও কিছু দিঘি আছে। আমি চেষ্টা করব আমার ধারাবাহিক কিছু পর্বে বা আমার আগামী কিছু ভিডিওতে আমি যতটুকুই পারি কুমিল্লার দিঘি পুকুর যা আছে একটু ঘুরে দেখানোর। তো এটা যেহেতু আমার একদম বাসার কাছেই এবং পুকুরটাও অনেক বড়, আর পুকুরের নামেই এই জায়গার নামকরণ তালপুকুর পাড়। পুকুরটার নাম তালপুকুর এবং জায়গাটার নাম করা হয়েছে তালপুকুর পাড়। একটা সময় নাকি এই পুকুরের চারিপাশে অনেক তাল গাছ ছিল, সেজন্যই এই নামকরণ করা। আর এই পুকুরের পাড়ে যে এই ওয়াকওয়েটা দেখছেন, এটা তো অসাধারণ যে মুরব্বিরা বিকেল হলে এখানে হাঁটাহাঁটি করে। আমিও প্রায় সময় আসি আমার বাবুকে নিয়ে হাঁটি। সকালবেলাও একদম যাদের ডায়াবেটিস আছে বিশেষ করে তারা তো একদম জগিং করে রাস্তায়, তখনের পরিবেশটা আবার অন্যরকম, খুব ভালো লাগে। এই তো আমার হাজব্যান্ডরা বলে যে আগের তালপুকুর পাড় আর এখনের তালপুকুর পাড়ের সাথে কোনো মিল নেই, কারণ চতুর্পাশে এত ডেভেলপারের বিল্ডিং হয়েছে যে চিনাই যায় না। আর এখানের তালপুকুর পাড়ের এই পূর্ব দিকের রাস্তাটা দিয়ে গেলেই সামনেই নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পূর্ব দক্ষিণ কর্নারের যেই রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে গেলে আমি যে স্কুলে পড়ালেখা করেছি কুমিল্লা মডার্ন হাই স্কুল, সেই স্কুল। তো এই পুকুরের চারপাশে যেই রাস্তা, এখান দিয়ে বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় আসা যায় এবং এই জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার রাস্তা খুবই সহজ। এই তো নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা স্থাপিত হয় 1873 খ্রিস্টাব্দে, অনেক পুরাতন একটা স্কুল। আর এটা নবাব ফয়জুন্নেসা এই স্কুলটা স্থাপিত করে। আর এই স্কুলের পাশ দিয়েই কুমিল্লার প্রাণ যেটাকে বলে ধর্মসাগর পার, মানে ধর্মসাগরের যে দিঘিটা, ওইখানে যাওয়া যায় অল্প একটু হাঁটলেই এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।